কিছুদিন আগেই মেঘভাঙা বৃষ্টিতে পাকিস্তানে প্রাণ হারিয়েছিল ৫০০ জনেরও বেশি মানুষ। কিন্তু দেশ এখনও সেই সুখ পার হতে না পার হতেই নতুন বিপদ আছড়ে পড়েছে তাদের উপর। ভারতের ছেড়ে দেয়া অতিরিক্ত পানির চাপের কারণে পাঞ্জাবসহ কয়েকটি অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। মসজিদে মাইকিং করে মানুষকে নিরাপদ আশ্রয়ে যেতে বলা হচ্ছে। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, সুতলেস ও রাভি নদীতে পানি বিপদসীমার ওপরে পৌঁছেছে। বাহুয়ালনগড়, কাসুর, ওয়াকারা ও বেহারি জেলার বহু এলাকা প্লাবিত হওয়ার ঝুঁকিতে। ইতিমধ্যেই প্রায় ১.৫ লাখ মানুষ নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে। প্রায় ৪০,০০০ মানুষ স্বেচ্ছায় চলে গেছেন। জরুরি সেবা দল ও উদ্ধারকারী দল ঝুঁকিপূর্ণ এলাকায় সক্রিয়। নদী ও খাল নিচু এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ভারতের পানি ছাড়াকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছে। ভারত সতর্ক করলেও তা চুক্তির আওতায় নয়, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ করছে এবং বলছে ভারতের এই পদক্ষেপ আঞ্চলিক শান্তির জন্য হুমকি তৈরি করছে। Desk Bangla TV, আপনার পাশে সবসময়।